RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় অতিক্রান্ত ১০০ দিন। এই পরিস্থিতিতে নির্যাতিতার বিচারের দাবিতে ফের পথে নামল নাগরিক সমাজ। মোমবাতি হাতে, গানে গানে প্রতিবাদে সামিল হলেন বহু মানুষ। প্রোগ্রেসিভ কালচারাল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার তরফে সোমবার কলেজ স্কোয়ারে সাংস্কৃতিক প্রতিবাদের আয়োজন করা হয়। ছবি এঁকে, গান গেয়ে প্রতিবাদে সামিল হন সমাজের বিভিন্ন স্তরের মানুষ।
আমরা চাই যে অভয়ার সঠিক বিচার হোক। আজকের ১০০ দিন হয়ে গেল, কিন্তু অভয়ার সঠিক বিচার হলো না।
অভয়া মঞ্চের ডাকে সাড়া দিয়ে এদিন বেহালায় নাগরিক সমাজের তরফে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন চিকিৎসকেরাও। ১০০টি মোমবাতির আলোয় ছড়িয়ে দেওয়া হয় দ্রোহের আগুন।
RG কর কাণ্ডের ১০০ দিন অতিক্রান্ত, এখনো পর্যন্ত সুবিচারের দাবিতে পথে নাগরিকেরা। অভয়া মঞ্চের ডাকে এবার শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গঞ্জ, প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়বে এই দ্রোহের কর্মসূচি।
না, এটা তো ঘটনাই যে ১০০ দিন পেরিয়ে গেল, ১০০ দিনের বেশি হয়ে গেল, কিন্তু আমরা বিচার বলতে যেটা বুঝি সেটা এখনো পর্যন্ত পাচ্ছি না। স্বাভাবিকভাবেই আমাদের পথ ছাড়ার এখনো পর্যন্ত কোনো উপায় নেই।
সকলের দাবি একটাই, বিচার মিলবে কবে? Satyajit Baidya, Oishi Mukhopadhyay report, ABP Ananda.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।